আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরের প্রবাসের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদেরকে লাইভে দেখছেন, সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। 7 দিনের ইউরোপ সফরে আজকে ইতালির রোম শহরে আমরা আছি। বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত ইতালির রোমের একটি প্রোগ্রামে আমরা অংশ নিব। এর আগে ইতালির জেনেভাতে একটি প্রোগ্রামে অংশ নিয়ে আমরা ফ্রান্স গিয়েছিলাম, ফ্রান্স থেকে বেলজিয়াম গিয়েছিলাম এবং বেলজিয়াম থেকে গতকালকে পর্তুগাল গিয়েছিলাম। আজকে আবার ইতালিতে যেহেতু আমাদের বাংলাদেশি ব্যাপক জনগোষ্ঠী বা জনসংখ্যা রয়েছে এবং আমাদের বিশেষ করে এই ইউরোপ সফরের ট্যুরের আসলে বলে সাংগঠনিক যে সফর, এই সফর বাস্তবায়নে সবচেয়ে বেশি জোরালো ভূমিকা পালন করেছে এবং একেবারেই খরচ থেকে শুরু করে আনুষঙ্গিক বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ইতালি শাখা। ইতালি শাখার সম্মানিত সভাপতি ফারদিন ইয়ামিন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, তো তাদের আগ্রহ ছিল যে ইতালির অন্তত বড় দু তিনটি শহরে বাংলাদেশি আমাদের ভাই বোনেরা অনেকে দেখা করতে চায়, সেখানে যেন তাদেরকে একটু সময় দেওয়া হয়। যে কারণে ইতালি থেকে ফ্রান্স, বেলজিয়াম, পর্তুগাল হয়ে আবার আজকে ইতালি আছি। 4টা থেকে 6টা পর্যন্ত আমাদের এখানে একটি ইফতার প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামে অংশ নিয়ে আবার রাতে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দেব এবং আগামীকালকে মালয়েশিয়া গিয়ে পৌঁছাবো। তো আজকে ইতালির রোমের প্রোগ্রামের, রোমের কাছাকাছি আমাদের যারা শুভাকাঙ্ক্ষী স্বজন আছেন তারা এখানে আসতে চাইলে এই পেজে এর আগেও একটি লাইভ করা আছে, সেখানে ইতালির আমাদের সভাপতি সহ আরো একজনের নাম্বার দেয়া আছে। তবে এখন প্রোগ্রামের লোকেশনটা যদি জানতে চান, সেটা আমি আমাদের ইতালি শাখার সভাপতি ইয়ামিন ভাইকে বলবো যে একটু লোকেশনটা সবাইকে জানিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আমাদের প্রোগ্রামের লোকেশন হচ্ছে ইল পারাদিসিও দেল বনগুইস্তো, পিয়াসা তমাসো, নুমেরো 6। ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন। আর আমাদের ফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অ্যাড্রেস, ঠিকানা ঠিক মতো আমরা পৌঁছে দেবো। এবং আশা করি আপনারা এই রোমে যেহেতু থাকেন, আপনারা অবশ্যই জানেন এই যে অনেক পরিচিত মুখ এখানে, তাই আশা করি সবাই চলে আসবেন ইনশাল্লাহ। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই আমাদের পাশে আছেন ভাই, কিছু বলতে চাইলে বলেন একটু আপনার।
জি, আসসালামু আলাইকুম সম্মানিত রোমবাসী। এখন আমাদের এখানে অবস্থান করতেছেন কোটি যুবকের কণ্ঠস্বর, ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর ভাই। তিনি কিছুক্ষণের মধ্যেই ভিয়া তমাসো নুমেরো 6-তে অবস্থান করবেন। আর এই জায়গাটা হলো কাজাল বের্তনি বাজারের সাথেই হোটেল বিল্লাবিতাতে। ওকে, আসসালামু আলাইকুম।
এই রুহুল আমিন ভাই, এই আপনি কিছু বলেন সবার উদ্দেশ্যে, অনেক মানুষ দেখতেছে, আপনি বলেন।
ধন্যবাদ। ধন্যবাদ নূর ভাই। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের ইতালির আগমনে 7 দিন আগে ইতালিতে আসছিলেন আমাদের নতুন প্রজন্মের আইকন গণবন্ধু জনাব নুরুল হক নূর ভাই। আজকে দেখেন আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, এত বড় একজন মনের মানুষ যিনি আমাদের সাধারণ মানুষের সাথে মিশে আমাদের সবার সাথে ঘুরে ঘুরে দেখা করতেছে। আজকে এই গণবন্ধুকে ভালোবেসে আমরা আগামীর দিনগুলোকে এগিয়ে নিতে চাই এবং আমি বলবো সবাইকে, আমাদের গণ অধিকার পরিষদকে সবাই সহযোগিতা করবেন। আমাদের আগামীর রাষ্ট্রনায়ক নুরুল হক নূরের হাতে যেন আমাদের দেশের দায়িত্ব দিতে পারি এবং আমাদের সেবা করার সুযোগ করে দিতে পারি। সে একজন গণবন্ধু, জনগণের বন্ধু হতে চায়। দেখছেন বিগত দিনে কত কষ্ট করে কিভাবে স্বৈরাচার সরকার পতন করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে আমরা সকল প্রবাসীরা তাকে দেখে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা আমাদের কাছে পেয়ে আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। উনি এত বড় মনের মানুষ, এত ভালো মানুষ।
রুহুল আমিন ভাই গ্রামের বাড়ি কোথায়?
আজকে আমাদের বাড়ি মাদারীপুরে ভাই।
আচ্ছা, আপনি মাদারীপুরের উদ্দেশ্যে আপনি কিছু বলে দেন। আপনার মাদারীপুরের
আমার মাদারীপুরের সকল জনগণকে বলবো, আমাদের মাদারীপুরে যারা আছেন, মাদারীপুরের সকল গণ যুব ছাত্র সকল অধিকার পরিষদের যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে আহ্বান করব, আপনারা সবাই একত্রিত হয়ে নূর ভাই যে দিক নির্দেশনা দিয়েছে, আমি মনে করি আপনারা মাদারীপুরকে একটা মডেল শহর হিসাবে তৈরি করতে পারবেন। বিগত দিনে দেখেছেন মাদারীপুর শুধু নামের মাদারীপুরেই ছিল। মাদারীপুরকে এগিয়ে নেওয়ার জন্য সরকার অথবা মাদারীপুরের কোনো এমপি ব্যক্তিগত কাজ ছাড়া জনগণের জন্য কোনো কিছুই করে নাই।
ইনশাল্লাহ আমরা মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর, পদ্মার ওইপার, এমনি পদ্মা সেতু হওয়ার ফলে একটা ভালো সম্ভাবনা ওইপার তৈরি হয়েছে।
দক্ষিণবঙ্গ
আমরা তরুণ প্রজন্ম, আমরা এই নতুন চিন্তার মানুষ, আমরা যদি রাষ্ট্র ক্ষমতার অংশীদার হই, সেখানে আমরা আমাদের চিন্তার আলোকে শুধু মাদারীপুর কিংবা পদ্মার ওইপার না, সারা বাংলাদেশকে গড়ে তুলবো। এখানে ইউরোপের উন্নত দেশগুলোতে সফর করে আমাদের যে অভিজ্ঞতা তৈরি হয়েছে এবং আমাদের সাথে যে প্রবাসী অধিকার পরিষদের সারা বিশ্বের এই প্রায় 50-60টা দেশের যে প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দ কমিউনিটি আছে, তাদের যে বিচিত্র অভিজ্ঞতা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আশা করি সেটা আগামী রাষ্ট্র বিনির্মাণে আমরা ইতিবাচকভাবেই কাজে লাগাতে পারবো।
ইনশাআল্লাহ।
তো ইয়ামিন ভাই তার এলাকা নিয়ে খুব আগ্রহী।
না না, আমি আমারটা দিচ্ছি,
ধন্যবাদ,
আচ্ছা,
ঠিক আছে,
ধন্যবাদ,
আপনি ফিনিশ তাহলে।
ওকে।
ধন্যবাদ। আমি সবাইকে বলবো মাদারীপুর সকল নেতৃবৃন্দ একত্রিতভাবে কাজ করেন, একত্রিতভাবে কাজ করেন এবং বরিশাল বৃহত্তম
এখানে অনেকে দেখতেছে, এখানে একটু এখান থেকে বলেন আপনার বৃহত্তর বাবুগঞ্জ মুলাদির উদ্দেশ্যে।
ছিল আপনারা বলতে
বাবুগঞ্জের ভবিষ্যৎ আশা করি এমপি হিসাবে নির্বাচন করতে চাচ্ছেন, তার জন্য সকলে একটু দোয়া করবেন বরিশালবাসী।
আমরা যে কিন্তু আমাদের এই সামনে প্রার্থী কিছু ঘোষণা করা হবে, এই কারণে যে মানুষ অনেকে বিভ্রান্তি হচ্ছে যে আমরা কি কারোর সাথে জোট করতেছি, আমরা কোনো দলে যোগ দিতে নানা ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে। তো আমরা একটা কথা বলেছি যে বাংলাদেশে গণ অধিকার পরিষদ একটা অর্গানিক পদ্ধতিতে গড়ে ওঠা দল, কোনো সরকারি সুবিধা, গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনে কিংবা বাইরের কোনো শক্তির আসলে পরামর্শে না, একেবারেই মানুষের ডিমান্ড থেকে, জনগণের চাহিদা থেকে, যে জনগণ যে একটা গণতান্ত্রিক সংকটে পড়েছিল, দেশে একটা নির্বাচন, ভোটাধিকার এবং সুশাসন নিয়ে মানুষের যে দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ছিল, সেই জায়গা থেকে পুরানো রাজনৈতিক দলগুলোর ব্যর্থতার ফলে কিন্তু তা মানুষের এই প্রত্যাশা থেকে একটা ধারাবাহিক লড়াই সংগ্রাম, মানুষের অধিকার আদায়ের কথা বলতে গিয়ে রাজপথের এই লড়াই সংগ্রাম থেকে এই গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে। সুতরাং গণ অধিকার পরিষদ কোনো সুসময়ে তৈরি হওয়া দল না, কাজেই গণ অধিকার পরিষদের ভিত্তি অনেক মজবুত। এবং আমরা অবশ্যই বলছি যে আগামীতে যারা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, আমাদের চিন্তা চেতনার সাথে একমত, তাদেরকে নিয়ে আমরা জোট করতে পারি। Because নতুন নেতৃত্ব এবং নতুন রাজনৈতিক চিন্তাধারার মানুষ ছাড়া এই দেশকে নতুনভাবে গড়ে তোলা সম্ভব না। সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ গত 7-8 বছরের লড়াই সংগ্রাম ত্যাগের মাধ্যমে মানুষের কাছে বিশ্বস্ত, পরীক্ষিত। শেখ হাসিনার আমলে আমাদেরকে নানান ধরনের প্রলোভন টোপ দেওয়া হয়েছে, এমপি বানাবে, কোটি টাকার প্রলোভন, আমরা তো সেটা গিলি নাই, because আমাদের সেই দেশপ্রেম এবং দেশের প্রতি কমিটমেন্টটা ছিল। কাজে এই যে গণ অভ্যুত্থানের পরে যে আমরা একটা সুযোগ পেয়েছি, আমরা এই যে আমাদের প্রবাসী অধিকার পরিষদের আয়োজনে যে আলোচনাগুলো হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা এবং আগামীর বাংলাদেশের প্রত্যাশা, এই আন্দোলনে ইউরোপ, আমেরিকা, মিডল ইস্ট যে আমাদের প্রবাসী ভাই বোনেরা যে লড়াই সংগ্রাম এখানেও করেছে, রেমিটেন্স শাটডাউন করা সহ দেশে যারা আন্দোলন করেছে তাদেরকে সাপোর্ট করা, তো তাদের প্রত্যাশাটা কি? তাদের প্রত্যাশা বাংলাদেশটা ভালোভাবে চলুক, দেশের ব্যবস্থা, শাসন ব্যবস্থা থেকে শুরু করে একটা হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, এয়ারপোর্ট, সব জায়গায় সুন্দরভাবে চলুক। সেই জন্যই আমরা ইনশাল্লাহ এই প্রবাসীদের এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আগামীতে নতুনভাবে দেশকে গড়ে তোলার জন্য, এই রাজনীতিকে গণমানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদের যে রাজনীতি সেটি নিয়ে আমরা কাজ করছি। ইতিমধ্যে জানেন আমি ইতালি থাকলেও আমাদের সমস্ত কার্যক্রম ওখানে আমাদের সেক্রেটারি সাহেবের আগে চীন সফরে গিয়েছিলেন, এখন দেশে আছেন, কার্যক্রম চলছে। আমরা প্রতি বছর গণ ইফতার কার্যক্রম করি, যে আমাদের অফিসের সামনে থেকে যারা ইফতারের সময় রাস্তায় আপনার থাকেন, ইফতার করার জন্য বসতে পারেন না বা ইফতার খাওয়ার সময় একটু সংকট, সেক্ষেত্রে তাদের জন্য আয়োজন করে থাকি। এইবার কিন্তু আমি বাইরে থাকলেও প্রথম রমজান থেকেই অফিসের সামনে এই কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি। আমাদের দক্ষিণের নেতৃবৃন্দ, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ, দলের পাশাপাশি এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, অন্যান্য রাজনৈতিক দল, because আমরা মনে করি যে রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও আমাদের যে একটা সম্প্রীতি, সৌহার্দ্য, সেটাকে বজায় রেখে বাংলাদেশকে গড়ে তুলতে হবে জাতীয় ঐক্যের ভিত্তিতে। যে ঐক্য এবং সংহতি এই জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের মাঝে তৈরি হয়েছিল। তো আমাদের বরিশাল বাবুগঞ্জ মুলাদীর কৃতি সন্তান, ইতালি শাখার আমাদের প্রবাসী অধিকার পরিষদের সভাপতি ইয়ামিন ভাইয়ের আগ্রহ, তার এলাকার মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন। এখানে অল্পতে অনেক মানুষকে পাবেন, আপনি তাহলে বলেন।
বলেন। আসসালামু আলাইকুম। আমি আসলে বলবো বলতে আমার গণনেতা নুরুল হক নূর ভাই, তিনি অলরেডি বলে দিয়েছেন আসলে আমাদের বাবুগঞ্জ মুলাদীতে আমি যে আসনে নির্বাচন করব, আশা করি আমাদের বাবুগঞ্জ মুলাদীবাসীর যে দাবি সেটা পূরণ হবে ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে থাকবো এবং আমাকে এই সুযোগ করে দেবেন আমাদের জননেতা নুরুল হক নূর ভাই। সব কিছু মিলে আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাদের গণ অধিকারকে সাপোর্ট করেন, ট্রাক মার্কাকে ভোট দেবেন এবং দেশের উন্নয়ন কাজের জন্য আমাদের দক্ষিণ অঞ্চলের সমস্ত উন্নয়ন কাজে যেন আমরা ভালোভাবে এগিয়ে যেতে পারি। আমরা একমাত্র জননেতা নুরুল হক নূর ভাইয়ের হাত ধরেই আমরা দেশকে নতুনভাবে সাজাতে চাই। আর নুরুল হক নূর ভাই ইউরোপে এসেছেন, অনেক দেশেই ঘুরেছেন, তার অনেক অভিজ্ঞতা হয়েছে। আশা করি সেই অভিজ্ঞতাগুলি বাংলাদেশে অনেকভাবেই আসলে কাজে লাগাতে পারবেন, যে ইউরোপিয়ান ইউনিয়নে কিভাবে রাজনীতি করে, কিভাবে মানুষকে সেবা করে এবং সেখানে গিয়েছিলেন।
ইউরোপিয়ান আমাদের মিটিং ছিল।
সব কিছু মিলে আমি বলবো আলহামদুলিল্লাহ, সে অনেক কিছু এখান থেকে নিয়েছেন, শিখেছেন। সব কিছু মিলে সে যদি এই জিনিসগুলি যদি বাংলাদেশের সবাইকে জানিয়ে দেন, আশা করি আমাদের রাজনীতি পথগুলি অনেক উন্নত হবে এবং সবাই বুঝতে পারবে। আমরা চাই সৎভাবে রাজনীতি করতে, দেশের উন্নয়ন কাজ করতে, সব কিছু মিলে আমরা থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশকে জয় করে বাংলাদেশকে অনেক উন্নতি রাষ্ট্র হিসাবে মর্যাদা স্বীকৃতি দেওয়ার মধ্যে যেন আমরা সেই ব্যবস্থা করতে পারি। আমাদের নুরুল হক নূর ভাই যেন আমাদের এই প্রত্যাশা পূরণ করে, এই বলে আমার এখানে এই কথা সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম।
যাক, আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক সহকর্মীরা অনেকদিন পরে পেয়েছে আবেগ অনুভূতি, তারা না দেখে প্রবাসের মাটি থেকেও সংগঠন করে তুলেছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ এবং বিএনপির পরে বিশেষ করে বোধহয় অন্য কোনো দলের এত প্রবাসে সুসংগঠিত সংগঠন নাই। সেখানে আমরা একটা প্রতিকূল সময় যাত্রা শুরু করেও আমাদের সহযোদ্ধারা প্রবাসী অধিকার পরিষদকে আসলে বিশেষ করে প্রায় অর্ধ শতাধিক দেশে প্রতিষ্ঠিত করেছে। সেক্ষেত্রে আমি আজকের এই সফরে অবশ্যই তাদের এই পরিশ্রম ত্যাগের প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানাই যে যারা এই সংগঠনকে গড়ে তুলেছে। তো আজকে এখন ইতালিতে আছি, রোম শহরে আছি, 4টা থেকে 6টা পর্যন্ত প্রবাসী অধিকার পরিষদের উদ্যোগে একটি আলোচনা সভায় অংশ নিয়ে আমরা মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দেব। সর্বশেষ প্রোগ্রামের লোকেশনটা আবারও জানিয়ে দিচ্ছি, because অনেকে ফোন করেছেন ব্যক্তিগতভাবে, ব্যক্তিগতভাবে দেখা সাক্ষাৎ করা একটু সম্ভব হচ্ছে না সবাইকে টাইম দেওয়াটা।
পিয়াসা তমাসো,
তো প্রোগ্রামের লোকেশনটা আবার ভাই আপনি বলে দেন।
পিয়াসা তমাসো।
জি ভাইজান, সালাম আলাইকুম। আমাদের অবস্থান হলো পিয়াচ্ছা টমাসো নুমেরো 6। এটা হলো যদি তৈফিনার তারা দিক থেকে আসেন 409 নাম্বার বাস।